নমস্কার আজ আমার বিশেষ একটি কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা আফ্রিকা কবিতাটি শুনবার জন্য বিশেষভাবে আমাকে বলেছেন আমার স্নেহের এবং আমার শ্রদ্ধেয় দাদা অ্যাট দ্য রেট অফ জয় নেচার চ্যানেলের সুব্রত দত্ত দাদাভাই দাদাভাইকে শ্রদ্ধা জানিয়ে আমি চেষ্টা করছি যথাযথভাবে কবিতাটি পাঠ করবার সম্পূর্ণ কবিতাটি শুনে আপনাদের মতামত জানিয়ে আমার পাশে থাকবেন উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার বার করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাদলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপন আলোর অন্তপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ করছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দে হায় বৃতা কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করে নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হার অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাসপাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অস্ত্রতে মিশে দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় বিবৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্রশ্বাস যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল এ সযুবান্তরের কবি আসন্ন সন্ধ্যার শেষ ষষ্ঠীপাতে দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে বলো ক্ষমা কর হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতাটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সব সময় নমস্কার